Hello guys, welcome back to our channel, ভুকা নাঙ্গাদের channel. কিসের জন্য এত ভিড় দেখবে? ওরে বাবা, আমার ঠ্যাংটা ভেঙে দিয়ে গেছে কেউ।
খা, আমি খেয়েছি। সর, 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 চল।
দেখো দেখো দেখো, মাছের চারা, মাছের চারা। এই ও বাবা গো বাবা, কি ভয়ঙ্কর।
ওই জন্য তো জ্যাকিকে ছাড়ি না। আয় জ্যাকি, নিজের জায়গায় দাঁড়া।
আজকে না কামড়া কামড়ি হয়েছে। ও এরকম হ্যাংলা কেন মা, এমন কেন?
সব ঠিক হয়ে যাবে।
একটু খেলেনি ওই মোটা মাথারটা,
খেলে নিয়ে আয় জ্যাকি, জায়গায় যা।
এইখানে হাঁ করে দাঁড়িয়ে রয়েছে, কখন আসবা। জ্যাকি জ্যাকি তুই সর, ফালতু কামড় খাবি।
কামড় খাবে দেখছিস?
ই রাম, একাই পড়ে গেল।
দেখ দেখ তাহলে।
এই দেখো থুতনিটা ছুলে ফেললো নাকি?
না না, এই ছিল ও 5 মিনিট কেটে পড়ে যায়।
ইমা, তাই বলে চার ঠ্যাং ছেড়িয়ে পড়বি?
এই করেই তো পায়ে লাগিয়েছিল কয়েকদিন আগে।